Gaibandha Awami League কার্যালয় গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে রাতে অফিসটি ভেঙে ফেলা হয়। গাইবান্ধা শহরের ডিবি রোডের রেলগেটে জেলা আওয়ামী লীগের আধাপাকা টিনশেড কার্যালয় ৬ ফেব্রুয়ারি রাত ৯টা থেকে সেটি ভাঙা শুরু হয়। এক্সকাভেটর মেশিন দিয়ে আধা ঘন্টায় মাটিতে মিশিয়ে দেওয়া হয় অফিসটি। রাত ১১টার দিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গাইবান্ধার সমন্বয়ক মোহাম্মদ মাসুদ মিয়া একটি মিছিলের নেতৃত্ব দেন। সেখানে তিনি বলেন,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সাধারণ জনতা মিলে আমরা সারা দেশে ফ্যাসিস্ট বিরোধী যে প্রোগ্রামগুলো চলতেছে আমরা এটার বিরুদ্ধে সবাই সচেতন আছি। সেই উপলক্ষে আমাদের গাইবান্ধাতেও আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সাধারণ জনতা, অন্যান্য রাজনৈতিক সংগঠনের ভাই বন্ধুরা সবাই আমরা গাইবান্ধায় আওয়ামী লীগ এবং সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের যে অফিস ছিল এটা আমরা উৎখাত করেছি। আমরা আগামীতেও গাইবান্ধায় যত আওয়ামী লীগ এবং ছাত্রলীগের যত দোসররা আছে তাদের বিরুদ্ধেও আমরা এভাবেই অ্যাকশন নিব।
এক্সকাভেটর মেশিন দিয়ে অফিস ভাঙচুরের পর লোকজনকে সেখান থেকে লোহার জিনিসপত্র নিয়ে যেতে দেখা যায়।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।